নামটা একটু বলবেন।
অদিতি বসু রায়।
আজকে কি মনে হচ্ছে কলকাতার এই রাতকে?
ঐতিহাসিক, ঐতিহাসিক রাত, একটা স্বাধীনতার আগের দিন। আমাদের মনে হয় যে এই রাতটা আমরা অন্তত 50 বছর বাদেও মনে রাখবো।
এই লড়াই লড়বে কে? তুমি, আমি, আবার কে?
যে একটা 22-23 বছরের মেয়েকে ধর্ষণ করে খুন করা হবে, তারপর আমরা প্রতিবাদ করব। কেন তোমরা প্রতিবাদ করবে? কিসের ভয়? সরকারের ভয়? সরকারের ভয় কেন? আমরা সবাই ভোট দিই।
আরজি করের হসপিটালের ভেতরে ঢোকার জন্য চেষ্টা করছে।
বলছেন আরজিকর থেকে কি রিপোর্ট আসছে?
আরজিকর থেকে আমার কিছু বন্ধু বান্ধব লাইভ ফিড পাঠালো যে ওখানে একদল গুন্ডা বোধহয় পৌঁছেছে। দেখুন, আমি নিজে দেখিনি, I have got the information যে কিছু একদল মানুষ ঢুকে পড়েছেন যারা প্রচন্ড ভাঙচুর চালাচ্ছেন এবং তারা জার্নালিস্ট বা মিডিয়ার লোক যারা আছে তারা মর্গে হয়তো মানে আত্মরক্ষা করার জন্য লুকিয়ে আছে। ইভেন
আপনারা শুনছেন চিৎকার করে মানুষ বলছে we want justice, justice, justice. এবং সেখানে আমরা এক অভিনেতাকে পেয়ে গেছি। অভিনেতা মানে হলো যিনি স্বপ্ন দেখান, স্বপ্নকে বাস্তবে নিয়ে আসেন। আপনার নামটা?
আমার নাম সুরজিৎ বন্দ্যোপাধ্যায়।
সুরজিৎ বাবু, প্রথম কথা বলি, আজকের এই আন্দোলনে অভিনেতা হিসেবে আপনি আন্দোলনে কি দিক খুঁজে পাচ্ছেন?
এই গণ অভ্যুত্থান আমার কাছে বিস্ময়কর, কারণ আজ এখানে বলে নয়, সারা দেশে এর আগে হাতরাস, উত্তরপ্রদেশ, নির্ভয়াকাণ্ড, এর আগে কলকাতাতেও হয়েছে। তবে এই রকম ভয়াবহ মর্মান্তিকভাবে হসপিটালের মধ্যে একজন মহিলা ডাক্তারকে প্রায় গণধর্ষণ করে মেরে ফেলা, এ ইতিহাসের প্রায় নজিরবিহীন ঘটনা। এবং সেই ঘটনার প্রতিবাদে ফেসবুকে রিমঝিম এবং বিদীপ্তার ডাকে আমি তখন ভাবতে পারিনি, যোগ দেবো ভেবেছিলাম, কিন্তু সেটা যে সারা পশ্চিমবঙ্গ ছাপিয়ে সারা ভারতবর্ষে এইভাবে 14ই আগস্ট স্বাধীনতা উত্তর দিনে এইভাবে গণ অভ্যুত্থানের রূপ নেবে, এটা আমার কাছে একটা বিস্ময়কর। আশা জাগছে যে বাংলার মেয়েরা জাগছে। যে স্বপ্ন দেখেছিলেন স্বামী বিবেকানন্দ, যে স্বপ্ন দেখেছিলেন রবীন্দ্রনাথ, সেই স্বপ্ন আজ যেন সার্থক হয়েছে। এই পজিটিভ দিকটা দেখছি, পাশাপাশি এক ভয়াবহ অন্ধকার আর এই আলোর দিকটা দেখে আমি এখানে এসেছি আমার পূর্ণ সমর্থন জানাতে। সার্বিকভাবে নারীদের যে এই অভ্যুত্থান, এই যে প্রতিবাদ, তার সামিল হতে।
এখানে আরেকটা কথা, একটা শেষ প্রশ্ন আজকের মতো, সেটা হচ্ছে অনেকদিন আগে শামসুর রহমান লিখেছিলেন স্বাধীনতার কথা। বঙ্গদেশে বাংলাদেশের স্বাধীন মুক্তিযুদ্ধের সময় শামসুর রহমান লিখেছিলেন, স্বাধীনতা হলো আমার আব্বার ডাক, রাবেয়া রাবেয়া রাবেয়া। আচ্ছা, আমরা এখানে দেখি যে গরিব মানুষের বাড়িতে যখন এই ধরনের ঘটনা ঘটে, সাধারণ নিম্নবিত্ত বাড়িতে যখন এই ধরনের ঘটনা ঘটে, তখন কিন্তু নাগরিক সমাজ কীভাবে পথে নামে? এর মধ্যে কি কোনো ক্লাস ডিফারেন্স আছে?
না, এইটাকে এইভাবে ঘুরিয়ে দেখলে গুলিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। কারণ এই কারণে যে একটা আন্দোলন, একটা মুভমেন্ট, একটা একটা বলি হতে হতে বলির সিঁড়ি বাইতে বাইতে একটা চূড়ান্ত পর্যায়ে পৌঁছয়। সেই চূড়ান্ত পর্যায়টার অপেক্ষা বোধহয় সময়কে করতে হয়। এই সেই সময় যে সময় বিস্ফোরণটা ঘটলো, এটা একটা শুধুমাত্র আরজিকরের এই ভয়াবহ ঘটনার প্রত্যুত্তর নয়, এটা অনেক দিনের জমে থাকা ক্ষোভের উদ্গীরণ।
Justice for RG Kar, justice! Justice, justice! Justice for RG Kar, justice! Justice, justice! আরো কিছু স্লোগানিয়ারিং হয়ে যাক। প্রিন্সিপাল তুমি খারাপ লোক, তোমার এবার লজ্জা হোক। লজ্জা হোক, লজ্জা হোক। প্রিন্সিপাল তুমি খারাপ লোক, তোমার এবার লজ্জা হোক। লজ্জা হোক, লজ্জা হোক। আমরা আলাদা পূর্ণমন্ত্রী
নামটা একটু বলবেন।
অদিতি বসু রায়।
চাইছি যারা ওই দপ্তরের দায় সামলাবেন।
আজকে কি মনে হচ্ছে কলকাতার এই রাতকে?
আমরা সিবিআই তদন্তেও পুরোপুরি ভরসা করছি না, সেইখানেও স্বচ্ছতা চাইছি, সেই বিষয়েও মেয়েরা নজর রাখুক, আমরা সেটা চাইছি।
ঐতিহাসিক, ঐতিহাসিক রাত, একটা স্বাধীনতার আগের দিন। আমাদের মনে হয় যে এই রাতটা আমরা অন্তত 50 বছর বাদেও মনে রাখবো।
চার্জশিট
এটা আমরা দেখেছি এর আগে নির্ভয়া কাণ্ডের পরেও দিল্লি এই কথা বলেছিল, দিল্লির মহিলারা রাত্রির দখল করুন।
তৈরি করার সময় থেকে শুরু করে অন্তত এক মাসের মধ্যে সিবিআই তদন্ত শেষ করবে, আমরা এটা চাইছি।
এবং 1975 সালে ফিলাডেলফিয়ায় এরকম একটা ঘটনা ঘটার পরে এরকম আওয়াজ উঠেছিল।
তদন্তে নথি প্রকৃতির নিয়মিত জনসমক্ষে আনতে হবে, আমরা চাইছি, এবং সে নিয়ে আমরা আন্দোলন করব।
তাহলে এটা কি দিল্লি ফিলাডেলফিয়ার কন্টিনিউয়েশন?
অবশ্যই পৃথিবীর সমস্ত জায়গায় নারী আন্দোলনের যত ইতিহাস আছে আমরা সেই জায়গাতেই পৌঁছতে চাই।
আর খুনের পেছনের অপরাধ চক্রকে উন্মোচিত করতে না পারলে সিবিআই দপ্তরকেও যেন জবাব চাইতে আমরা বাধ্য করব, জবাব দিতে আমরা বাধ্য করতে
কারণ আপনি তো বুঝতেই পারছেন 75, তারপরে এটা 2024, ফলে এই আন্দোলন চলবে অবস্থা যদি না পাল্টায়।
কিন্তু এখানে একটা বিষয় আমরা দেখি, ঘটনা ঘটে মানুষ পথে নামেন, তারপর আবার সবকিছু মানুষ ভুলে যান, সেই একই ঘটনা আবার পুনরাবৃত্তি হয়। এর থেকে বেরোনোর জন্য আপনারা কোনো সাংগঠনিক স্ট্রাকচার কি তৈরি করছেন?
আমাদের এটা পুরোপুরি অরাজনৈতিক মঞ্চ, এখানে কোনো রকম কোনো রাজনীতির রং নেই। ফলে সাংগঠনিক স্ট্রাকচার যেটা বারবার ঘোষণা করা হচ্ছে যে আমরা বিচার চাই, we want justice and we deserve justice. Justice ছাড়া আমাদের এই মুহূর্তে কোনো কিচ্ছু নেই, বাকিটা পরে আমরা ঠিক করব এই আন্দোলনের গতি প্রকৃতি কোন দিকে যাবে।
মানুষ স্লোগান দিচ্ছে, মানুষ প্রতিবাদের কবিতা লিখছে এবং আকাশে একটা বৃষ্টি আছে। আপনার নামটা?
আমার নাম মধুবনী।
আপনি কি এই আন্দোলনের উদ্যোক্তাদের মধ্যে একজন? আজকে সবার?
একদম না, আমি একজন সাধারণ মানুষ। আমি আমার 12 বছরের মেয়েকে নিয়ে এসেছি।
পৃথিবীতে প্রত্যেকেই তো সাধারণ।
অবশ্যই।
আপনি কি বলছেন আরজিকর থেকে কি রিপোর্ট আসছে?
আরজিকর থেকে আমার কিছু বন্ধু বান্ধব লাইভ ফিড পাঠালো যে ওখানে একদল গুন্ডা বোধহয় পৌঁছেছে। দেখুন, আমি নিজে দেখিনি, I have got the information যে কিছু একদল মানুষ ঢুকে পড়েছেন যারা প্রচন্ড ভাঙচুর চালাচ্ছেন এবং তারা জার্নালিস্ট বা মিডিয়ার লোক যারা আছে তারা মর্গে হয়তো মানে আত্মরক্ষা করার জন্য লুকিয়ে আছে। Even patients are being beaten up. এই খবরটা আমি জাস্ট লাইভ ফিডে পেলাম।
এটা ফেক নিউজ
বিভিন্ন পুলিশ এবং দেখানোর চেষ্টা করছি কিভাবে আক্রান্ত করা হচ্ছে।
न्यूज़ आई है कि एक और मॉब फिर से शायद आने वाली है, एलएम हॉस्पिटल के पास है, 3 से 4 हज़ार तक के लोग हैं उसमें। तो मैं आप सब लोगों से जो भी देख रहे हैं ये अपील करता हूँ, उन्होंने हम लोग का सारा जितना भी स्टेज, वहाँ की चेयर्स, वहाँ का फैन, सब कुछ वैंडलाइज कर दिया है।
যদি আমার কন্যা সন্তান না হয়, আমি যদি সেকেন্ড ইস্যু না নিতে পারি, তাহলে আমি একটা কন্যা সন্তান অ্যাডপ্ট নেব।
মনে হয় আজকে কলকাতায় দখল করে নিয়েছে নারীরা।
অবশ্যই আজকের কলকাতা সহ গ্রাম, আপনারা নিশ্চয়ই জানেন বিভিন্ন রাজ্যেতেও চলছে, যেমন দিল্লিতেও ঘটনা এরকমই আজকে রাত জাগছে, সারা দেশ জুড়ে রাত জাগছে, শুধুমাত্র কলকাতা নয়, সারা গ্রাম বাংলা জুড়েও রাত জাগছে।
আচ্ছা, একটা বিষয় ক্লিয়ার হচ্ছে, এবার একটু অন্য প্রশ্নে যাই। যে এই আন্দোলনে অনেকে বলছেন এই আন্দোলনটা শুধুমাত্র জাস্টিসের কেন্দ্র করে আছে, নিশ্চয়ই জাস্টিস হওয়া দরকার, কিন্তু ন্যায় বিচারের দুটো দিক থাকে। একটা দিক হচ্ছে যারা অন্যায় করেছে তাদের শাস্তি, আরেকটা হচ্ছে এই ঘটনা যেন আর না ঘটে সেটাকে সুনিশ্চিত করা। সেই বিষয়ে আপনারা কি ভাবছেন? এরকম ঘটনা আজ যাতে না ঘটে সে বিষয়ে আপনাদের প্ল্যানটা কি?
দেখুন, আজকের এই আরজি করের যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত খুবই খারাপ, আপনারা সকলেই জানেন এবং সমাজের মানুষরাও জানে। আজকে শুধু আজকের এই আরজিকর নয়, এই ঘটনা দিনের পর দিন ঘটছে। আমরা প্রতিবারই জাস্টিস চাই, কিন্তু এমন কঠোর আইন আনা দরকার যে আইনের মাধ্যমে এই আজকের এই ঘটনাগুলো যাতে না ঘটে। এবং আজকে শুধুমাত্র আইন নয়, এই প্রতিবাদ আজকের বুঝিয়ে দিচ্ছে যে প্রতিবাদ না হলে কোনো কিছুই হয় না।
শৃঙ্খল কাহারা
সিস্টেম দায়ী, সমাজ দায়ী, সিস্টেম দায়ী, একদম সিস্টেম দায়ী। এই যে আজকে এই কথাগুলো উঠছে, এইখানে ওইটা নেই, সেখানে মহিলাদের সিকিউরিটি নেই, টয়লেট নেই, কেন আজ অব্দি তোমরা প্রতিবাদ করতে পারো? আজ সবাই ওয়েট করছিল যে একটা 22-23 বছরের মেয়েকে ধর্ষণ করে খুন করা হবে, তারপর আমরা প্রতিবাদ করব। কেন তোমরা প্রতিবাদ করো? কিসের ভয়? সরকারের ভয়? সরকারের ভয় কেন? আমরা সবাই ভোট দিই, সবাই ভোট দিই, সবার যেমন ভোট দেওয়ার অধিকার আছে, কারণ গণতান্ত্রিক অধিকার আছে, প্রতিবাদ করারও অধিকার আছে।
বাংলাদেশে আমরা দেখছি এই দাবিটাই উঠে এসেছিল, we want justice, ন্যায় বিচার। তাহলে কি বাংলাদেশের আন্দোলনের সঙ্গে কলকাতার আন্দোলন একভাবে সম্পর্কযুক্ত হয়ে যাচ্ছে?
না, বাংলাদেশের আন্দোলনটা একটা ভিন্ন বিষয় নিয়ে আন্দোলন ছিল, তার সাথে আমাদের এই আন্দোলনের কোনো সম্পর্ক আছে বলে মনে হয় না।
মানে এই মুহূর্তে যে খবরটা,
এই মুহূর্তে যেটা যে 30-35 জন অচেনা লোক এসে হামলা করছে, এটা অচেনা লোক কি করে হয়? আমরা জনগণ, সাধারণ মানুষ এত বোকা নয়। শাসক দলের গুন্ডা যারা এসে হামলা করছে।
এই যে মহিলারা রাত্রির দখল করছে বলা হচ্ছে, কলকাতায় কিরকম সাড়া পেয়েছেন? কলকাতাকে
আমি আপনাকে বলি, আমি শকুন্তলা পার্ক থেকে এলাম, সারা রাস্তা বোধহয় এমন একটা জায়গা ছিল না যেখানে মানুষ একসাথে নামে।
বিশেষ করে শখের বাজারে বিরাট ভিড়,
বিশাল। শকুন্তলা পার্ক থেকে শুরু করে পুরো রাস্তা। হাওড়া ময়দানে আমার কিছু বন্ধু বান্ধব আছে, তারাও বললো হাওড়াতেও একই অবস্থা।
তাহলে এটা কি বাংলাদেশের কোনো প্রভাব দেখছেন?
বলা মুশকিল, বাট একটা কথা বলবো যে সব অত্যাচারেরই বোধহয় এক সময় হয় না যে that dam is broken, probably that has happened.
আমি কোনো স্বপ্ন দেখি না, তাই স্বপ্ন দেখব বলে আমি দুহাত দিয়েছি, তাই তোমাদের কাছে এসে আমি দুহাত পেতেছি। ভয় করছি না, ভয়।